নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পমফ্রেট ফিশ কারি খুব সহজ পদ্ধতিতে। যার জন্য আমি এখানে তিন পিস পমফ্রেট মাছ লবণ হলুদে প্রায় আধ ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, এখানে নিয়েছি টমেটো একটা গোটা বড় সাইজের, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, লবণ এবং হলুদ, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। তাহলে রেসিপিটা এক্ষুনি আমি স্টার্ট করব সাদা তেলে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। ভালো করে একটু তেলটা চারিদিকে ঘুরিয়ে নেব। এতে একটু লবণ সাদা তেল একসঙ্গে মিশিয়ে দিলে তাহলে মাছটা কিন্তু তলায় বসে না, তুলতে সুবিধা হয়। ভালোভাবে চড়াভাবে গরম না হলে মাছ কিন্তু তলায় বসে যাবে, যার জন্য তেলটা আমাকে কিন্তু খুব ভালোভাবে পাকাভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে বোঝা যাচ্ছে। এবার আমি সাবধানে আলতোভাবে একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো। এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এবার আরেক পিঠ উল্টে দেবো। এই মাছ সমুদ্রের মাছ, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে, যার জন্য এটা হার্টের পক্ষে খুবই ভালো। হয়ে গেছে, সুতরাং এবার আমি এটাকে নামিয়ে নেব। A vitamin A, vitamin D এবং ভিটামিন বি কমপ্লেক্স, এই সকল ভিটামিন এর মধ্যে থাকে। হাড় গঠনে খুবই এই মাছ সহায়তা করে। এছাড়া খনিজ পদার্থ সমৃদ্ধ, তাই অবশ্যই পমফ্রেট মাছ খাওয়া খুবই দরকার। মাছ ভাজা কমপ্লিট। যে তেলটা রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এগুলোই কিন্তু ভাজতে ভাজবো, এগুলো ভালো করে ভেজে নেবো। পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নেবো, তারপর আমি কিন্তু এর মধ্যে টমেটো দেবো। এখন কিন্তু টমেটো দেবো না, একটু সময় লাগবে, সময় করে পেঁয়াজগুলোকে ভাজবো।
দেখা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটোগুলো। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজবো। আস্তে আস্তে নরম হতে শুরু করেছে টমেটো। সুতরাং এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, লবণ হলুদ, আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস, এবার আমি কিন্তু এগুলো ভালো করে আঁচ কমিয়ে দিয়ে ভালোভাবে কষতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে কষবো, যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে একদম মানে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু এরকমভাবে কষিয়ে যেতে হবে। প্রয়োজনে একটু ঢাকনা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, মশলাটা থেকে একদম পুরো অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সুতরাং এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একদম পুরো সুসিদ্ধ হয়ে যাবে, তার জন্য কিন্তু আমাকে একটু অপেক্ষা করতে হবে। আপনারা যেমন গ্রেভি খাবেন সেই রকমভাবে জল দেবেন। একটু ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। গ্রেভিটা দেখা যাচ্ছে অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। সুতরাং এর মধ্যে আমি এবারে আলতো হাতে মাছগুলোকে ছেড়ে দেবো। বেশ দু তিন মিনিট আমি এগুলো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আমি কিন্তু সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। ঠিক আমি এইরকম গ্রেভি রেখে দিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর সার্ভ করব। এই যে তৈরি হয়ে গেল পমফ্রেট ফিশ কারি খুব ইজি মেথডে। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটার আমার আর্নেস্ট রিকোয়েস্ট রইল। যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, টুইটার থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করছেন, লাইক করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে এটা আমার অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
আদা রসুন ছাড়া তো আমাদের রান্না হয়ই না, যার জন্য আমি এখানে রসুনগুলোকে পুরো খোসা ছাড়িয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে মিক্সিং জারে দিয়ে এগুলো সব পিষে নেবো। আর এখানে রেখেছি আদা, আদাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে সব রেখেছি। এবারে ধুয়ে এগুলো সব পিষে নেবো, পিষে নিয়ে তারপর ফিরে আসছি। দুখানা কন্টেনার নিয়ে নিয়েছি, এই আদাটা পুরো পেস্ট করে নিলাম আর এই যে রসুনটা পুরো পেস্ট করে নিলাম। এটা যতদিন ইচ্ছা চলবে চলবে, একদম পুরো এয়ার টাইট করে দিলাম। আদাটাকেও আমি পুরো এই যে এটাকেও নিয়ে এয়ার টাইট করে নেব। ব্যাস। রোজ বাটার খুব অসুবিধা, মিক্সিতে পেশা একটু একটু করে একেবারে পিষে নিলে সমস্তটা বহুদিন চলে যাবে।